নামও তোহা। মনে করে মানুষ মনে করে আমি কিছু করতে পারি না, আমি কিছু করতে পারি না না আমি কিছু করতে পারি না না আমি সব কিছুই করতে পারি, শুধু আমার কাজ করতে ইচ্ছে করে না। তাই আমার শুধু কাজ করতে ইচ্ছে করে না, তা নাহলে আমি সব কিছু করতে পারি। দেখা যাক, অনেকদিন তো টাকাও নেই হাতে, কিছু কিনতেও পারছি না। আবার ওদিকে একজনকে আমি ভালোবাসি, সেও আমার জন্য অপেক্ষা করছে, ওর জন্যও কিছু করতে পারছি না। তবে আমি করতে পারবো, দেখি কোন জায়গায় কিছু করা যায় কিনা। কারো কাছ থেকে বলে কিছু টাকা ধার অথবা কিছু টাকা নিতে পারি কিনা। মামুর সাথে বললাম, মামু তা এক টাকাও দিল না। আব্বার সাথে বললাম, আব্বা তা দূর করে তাড়িয়ে দিল। মার সাথে বললাম, মাও বললো আমার কাছে টাকা নেই। বর্ষার সাথে বললাম, বর্ষাও টাকা দিল না। যাই বন্ধুদের কাছে বলবো, তাই অনেক টাকা নিয়ে ফেলেছি, তাদের কাছ থেকেও টাকা নিতে পারছি না। তো কার কাছে যে যাই, কার কাছ থেকে যে টাকাটা নিই, আচ্ছা গিয়ে দেখি কোনো দোকানপাটে কারোর সাথে বলে কিছু টাকা নিতে পারি কিনা। অন্তত যদি তিনশো টাকাও নিতে পারি তাহলেও একটু টাকার অভাব মোচন করা যাবে। আর ওদিকে আবার মেরুকে এত ভালোবাসি, ওর জন্য একটা কিছু কিনে দিতে পারবো। যাই, আমার নামও তোহা, আমিও কিছু করতে পারি, আমিও কিছু করতে পারি। প্রিয় বন্ধুরা, আমি তোহা। এখন থেকে আমাকে সবসময় তোমরা আমাকে দেখতে পাবে, আমি তোহা। দেখে নেব, আমিও কিছু করব, আমিও কিছু করে দেখাবো। আমিও তোহা, আমিও তোহা, আমিও কিছু করতে পারি। মনে হচ্ছে মেরুর জন্য আমি কিছু করতে পারবো না। আজকে এক জায়গা থেকে পাঁচশো টাকা পেয়েছি, সামনের দিন আবার পাঁচশো টাকা কারোর কাছ থেকে নেব, দেখি কাল কার কাছ থেকে নেওয়া যায়। বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। তোহা ছেলেটা আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে গেল কালকে দেবে বলে, আর সে কাল আর আসলো না, আর টাকা দেওয়ারও নাম নেই। এখন আমাকে আবার ওর বাড়িতে যেতে হবে। দেখো দিন কি মুশকিল, এখন আমি আবার যেতে হবে তোহাদের বাড়ি, গিয়ে দেখি ছেলেটা কোথায়, টাকাটা পাওয়া যায় কিনা। শুনেছি ও আবার একটু ধূর্ত, খুবই চিটার বাটপার। দেখি তো গিয়ে কি হয় না হয়।